হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইটার ফার কোয়ালিটি প্লাস হইলো এটা গোল গাল একটা বিড়াল, অনেক গুঁড়ো বিড়াল।
ফোর্টি টেন বাচ্চা করা পাখি খামার থেকে সংগ্রহ করা, আমাদের থেকে পাখি ক্রয় করতে পারবেন এবং যে কোনো ধরনের পাখি বিক্রি করতে পারবেন। লোকাল বাইরে খামারের ডিম বাচ্চা করা পাখি যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাখি ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর চমৎকার চমৎকার পাখি আছে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে এসেছে আমাদের এখানে পার্সিয়ান বিড়াল, খুবই চমৎকার ত্রিপল করে পার্সিয়ান বিড়াল। এখানে কনুর পাখি রয়েছে, টেম করা কনুর পাখি, রানিং ডিম বাচ্চা করা পাখি, কোকাটেল পাখি রয়েছে, lovebird pakhi রয়েছে, কথা বলা টিয়া পাখি রয়েছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে পার্সিয়ান বিড়াল দেখাবো। এটা ত্রিপল কোডের। এই বিড়ালটা যারা নিতে চাচ্ছেন ফোন নাম্বারটা বলে দেওয়া হবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই বিড়ালটা নিতে পারবেন। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা একটি ছেলে বিড়াল ভাইয়া।
ছেলে বিড়াল ভাই নিয়ে আসছে আমার দোকানে এটা বিক্রি করার জন্য। তো পার্সিয়ান বিড়াল ত্রিপল করে অনেক সুন্দর ছেলে বিড়াল, হোয়াইট কালারের মধ্যে। এই বিড়ালটা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight seven zero two five double two three.
ভাই ক্যামেরার পিছনে আছে, নাম্বারটা বলে দিচ্ছে, ওই নাম্বার যোগাযোগ করে এই বিড়ালটা নিতে পারবেন। ভাই কেমন চাচ্ছেন এটা?
এইটা ভাইয়া চাচ্ছিলাম আস্কিং প্রাইস হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড, মানে বিশ হাজার টাকা, কম বেশি করা যাবে আর কি।
বিশ হাজার টাকা কম বেশি করা যাবে।
হ্যাঁ জি
আচ্ছা, যারা এই বিড়ালটা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমাদের দোকানে টেম করা কোকাটেল পাখি, সানকনুর পাখি, lovebird pakhi, টিয়া পাখি রয়েছে। শুরুতেই একটা এখানে কোনো পাখি দেখতে পাচ্ছেন, এটা টেম করা অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
ভাইয়া, বিড়াল সম্পর্কে আরেকটু কথা বলতে চাই।
বারো হাজার টাকা।
এটা হচ্ছে ভাইয়া ট্রিপল কোট পার্সিয়ান আর কি।
জি জি
অলরেডি নতুন খাবার শিখেছে, এখনও ক্যাট ফুড আমরা প্রোভাইড করা হয়নি।
ফোর্টি টেন ফোর্টি টেন।
হ্যাঁ, পটি ট্রেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইটার ফার কোয়ালিটি প্লাস হইলো এটা গোল গাল একটা বিড়াল, অনেক গুঁড়ো বিড়াল আছে লম্বা, এটা অলমোস্ট বুলডগ টাইপ। হ্যাঁ, বুলডগের যে পুপিসগুলো হয় সেম ওই কোয়ালিটির।
আচ্ছা
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির একটা বিড়াল এটা। এটা কিন্তু নর্মালি আমরা বাজারে যেগুলো দেখি ওই রকম না। হ্যাঁ, যারা বাসায় এসে দেখবে তারা অবশ্যই আর কোয়ালিটি দেখে নিতে পারবে।
আচ্ছা
অন্য অন্য বিড়ালের কম মানে কম্পেয়ার করে দেখবে যে এটা কি ওইটা থেকে আলাদা কিনা বা এটা থেকে এটা বেটার কিনা।
আচ্ছা,
এটা কিন্তু কোয়ালিটিফুল হইলেও মনে করেন যে কোয়ালিটির একটা দাম থাকে, ঠিক আছে, ওই রকম দামই কিন্তু নিতে হবে। হ্যাঁ
যারা নেবেন বাই নাম্বার যোগাযোগ করুন।
আর নাম্বারটা স্ক্রিনে কি দিয়ে দিবেন ভাইয়া?
বাইরের ফোন নাম্বারটা একটু আবার বলেন, নাম্বারটা একটু আবার বলেন,
না, নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven eight seven zero two five double two three. আর সানকুনুর পাখিটার নাম্বার এটাও স্ক্রিনে দিয়ে দিবে।
zero one double seven two six three two three double six.
ভাইয়া বলেন তো আবার নাম্বারটা,
আজকে zero one double seven two six three two three double six.
আবার বলেন তো।
পাখি নিলে আশা করি ঠকবেন না, ভালো একটা পাখি পাবেন, গ্যারান্টি সহকারে সুস্থ সবল পাখি পাবেন, একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি। ইন্ডিয়ান রিংনেক tia pakhi, এখানে গলায় যেটা মালা আছে এটা ছেলে পাখি, আর যেটা গলায় মালা নেই এটা হচ্ছে মেয়ে পাখি। ডিম বাচ্চা করা পাখি, জোড়াটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, অনেক কমে দিয়েছি। এগুলো মার্কেটে পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়, আমি সাড়ে চার হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাবো। রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার খামার থেকে সংগ্রহ করে আনছি। আমার কাছে একদম ডিম বাচ্চা করা কোকাটেল পাখি আছে, যদি কারো লাগে লুটিনো কোকাটেল, এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা করে পড়বে। কালার, সাইজ, বডি ফিটনেস একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বিগ সাইজের পাখি। পাখিগুলো পছন্দ হবে, এগুলো রেজাল্ট করা পাখি। এই পাখিগুলো নিলে আপনারা ঠকবেন না, ডিম বাচ্চা করা পাখি, আশা করি ভালো একটা রেজাল্ট করা পাখি নিতে পারবেন। যদি কারো লাগে দুই জোড়া লাগুক, একটা লাগুক, পাঁচ জোড়া লাগুক, আমরা দিতে পারবো। খামার করার জন্য যদি কেউ নিতে চান তাও দিতে পারবো। জোড়া পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা করে চমৎকার পাখি, একদম ডিম পাড়া পাখি। এই যে বক্সে ডিমও আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর পাখি আমাদের থেকে, আর আমরা খামার থেকে বাছাই করে কোয়ালিটিফুল পাখিগুলো আমরা সংগ্রহ করি। কারো যদি লাগে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো বছরে তিনবার ডিম বাচ্চা করে, চারটে পাঁচটা করে বাচ্চা পাওয়া যায়। তো এগুলো পালন করলে লস নাই, খাবার খাওয়ালে পরেও বাচ্চাগুলো বিক্রি করলেও মোটামুটি ভালো একটা প্রফিট পাওয়া যায়, ভালো একটা টাকা পাওয়া যায়। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ফোন নাম্বারটা তো স্ক্রিন দেওয়া আছে। আর যে কোনো ধরনের পাখি আমাদের থেকে ক্রয় বিক্রি করতে পারবেন। যে কোনো ধরনের পাখি যদি ক্রয় বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা পাখি, একদম বক্স লাগা আছে। প্রতিটা পাখি আপনার পছন্দের পাখি, প্রতিটা পাখি একটার থেকে একটা কম না, যেমন সাইজ তেমন কালার তেমন ডিম বাচ্চা করা পাখি। এখানে একটা জোড়া lovebird pakhi আছে, আর গ্রিন ফিশার দেখেন লাল ঠোঁটের, এটাও ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কারো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে পাখি দিচ্ছি, খুবই কমে দিচ্ছি, ভালো পাখি দিচ্ছি, ভালো পাখি পাবেন আশা করি।
এই পাখিগুলো নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া। আপনারাই বলেন এই পাখিগুলো কি পছন্দ আপনাদের হয় না? এত কোয়ালিটিফুল পাখি কমেন্ট করে জানাবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন সবাই। আর পাখিগুলো কেমন লাগছে, আমার পাখিগুলো কোয়ালিটিফুল পাখি আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। লুটিনো রেডেড অফলাইন lovebird pakhi, এটাও ডিম বাচ্চা করা পাখি, আগেও ডিম বাচ্চা করছে। যদি কেউ নিতে চান আমাদের থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। লুটিনো রেডেড অফলাইন জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। চমৎকার কালার, সুন্দর ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। তো রিজনেবল প্রাইসে দিচ্ছি, কোয়ালিটিফুল পাখি দিচ্ছি, ভালো পাখি দিচ্ছি। এটাও গ্রিন ফিশার দেখেন অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে। যদি এই পাখিগুলো লাগে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। পাখিগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা সবসময় কোয়ালিটিফুল পাখি দেওয়ার চেষ্টা করি। যে কোনো ধরনের পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, বলে দেবো, ঢাকা মোহাম্মদপুরে। পাখিগুলো দেখেন চমৎকার ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি নিতে পারবেন। লোকেশন দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা ফোন দেবেন, কোনো সমস্যা নেই। এরাও ডিম বাচ্চা করা পাখি, একদম মাস্টার পেয়ার পাখি। এই জোড়াটার দাম পড়বে, এই যে এখানেও আছে ঝর্ণা কোকাটেল, এগুলো জোড়া পড়বে পঁয়ত্রিশশো করে জোড়া। এই ঝর্ণাগুলো জোড়া পড়বে পঁয়ত্রিশশো করে। যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দেবো। অসাধারণ পাখিগুলো। সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন। এই একটা জোড়া আছে, এটাও ডিম বাচ্চা করা দুইবার, এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটাও দুইবার ডিম বাচ্চা করা পাখি, কোয়ালিটিফুল পাখি। যদি লাগে এক জোড়া লাগুক দুই জোড়া লাগুক, আমরা ডেলিভারি দিই, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আপনাদের জন্য খামার থেকে সংগ্রহ করা, সবগুলো রানিং লটিনোগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কোয়ালিটিফুল পাখি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারেন, আপনারা ফোন দেবেন, কোনো সমস্যা নেই। এটাও ছয় হাজার টাকা পড়বে রানিং লোকাল বেডে। আমাদের কাছে প্রচুর পরিমাণে আজকে লুটিনো কোকাটেল আছে, রানিং ডিম বাচ্চা করা পাখি, কালারফুল পাখি, পছন্দের পাখি।
পাখিগুলো পছন্দ হবে। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যারা আসবেন দেখে শুনে পাখি নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাবো, ডেলিভারিও নিতে পারবেন। পাখির খাঁচা, পাখির খাবার যাবতীয় এক্সেসরিজ আমরা বিক্রি করে থাকি, তাও নিতে পারবেন। যদি কারো খাঁচা লাগে তাও নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।